বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্ন ও উত্তর। তোমরা নিশ্চয়ই জানো বাংলা দ্বিতীয় পত্রের দশ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষাতে বাংলা দ্বিতীয় পত্রের জন্য। আর বার্ষিক পরীক্ষার জন্য পনেরোটি প্রশ্ন আসবে। আমরা বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার কথা মাথায় রেখে ভিডিওটা তৈরি করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নমুনা প্রশ্ন দুই আলোচনা করতে যাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। এক নম্বর, ভাষাকে কিসের সাথে তুলনা করা হয়? উত্তরটি হবে প্রবাহমান নদীর সাথে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সঠিক উত্তরটি হবে কার। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কার। কোনটি সন্ধির উদ্দেশ্য? সঠিক উত্তরটি হবে বর্ণের মিলন। চার নম্বর প্রশ্নটা হচ্ছে গণকের স্ত্রীবাচক শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে গণকী। পাঁচ নম্বর, আমি অগ্নিবীণা পড়ি, এখানে অগ্নিবীণা কোন পদ? সঠিক উত্তরটি হবে বিশেষ্য পদ। ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া কোনটি? এখানে উত্তরটি হবে করলে। সাত নম্বর প্রশ্নটা হচ্ছে কর, চল, পা, যা এগুলি কোন ধাতুর উদাহরণ? সঠিক উত্তরটি হবে মৌলিক ধাতুর উদাহরণ। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবারও আহ্বান থাকলো। আট নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, ছুটিতে প্রতি বছর গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম কোন অতীতকালের উদাহরণ? যে অতীতকালে নিত্য অর্থাৎ পুনরাবৃত্ত ঘটে, বারবার ঘটে, তাকে বলে নিত্যবৃত্ত অতীত। তাহলে এটার উদাহরণটা হবে নিত্যবৃত্ত অতীত। নয় নম্বর, কোনটি উপসর্গজাত শব্দ? এখানে সঠিক উত্তরটি হবে সুনজর। সু উপসর্গের সাথে নজর যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয়েছে সুনজর। দশ নম্বর, গঠন অনুসারে বাক্য কত প্রকার? গঠন অনুসারে বাক্য তিন প্রকার: জটিল বাক্য, মিশ্র বাক্য, যৌগিক বাক্য। তো এগারো নম্বরের প্রশ্নটা হচ্ছে বাক্যের শেষে ব্যবহৃত বিরাম চিহ্ন কোনগুলো? উত্তরটি ক, অর্থাৎ দাড়ি, প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময়বোধক চিহ্ন, এগুলি হলো বাক্যের শেষে বসে।
বারো নম্বর প্রশ্ন হচ্ছে তৎসম শব্দ নয় কোনটি? সঠিক উত্তরটি হবে আমির, আবির, আঙ্গুরি, অটবি, এগুলি হলো তৎসম শব্দ। তেরো নম্বর, নিচে নিচে নিচের কোনটি কোন বানানটি নত্যবিধানের উদাহরণ? সঠিক উত্তরটি হবে দর্পণ। চোদ্দ নম্বর, অভিধান মানেই হচ্ছে বিশুদ্ধতার প্রতীক, এটা হলো সঠিক উত্তরটা। পনেরো নম্বর, সারা শব্দটির সাথে সঙ্গতিপূর্ণ অর্থ কোনটি? সঠিক উত্তরটি হবে সব। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।